আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি ফাতেমা ফ্যাশনে। তো আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে নিউ অ্যারাইভেল কিছু মানে প্রচুর ঘেরওয়ালা স্কার্টের কালেকশন। এখানে কিন্তু আপনারা যেহেতু এখন সামার সিজন, তো এগুলো কিন্তু পরলে অনেক কমফোর্টেবল ফিল করবেন। এখানে আপনার কটনের উপরেও আছে, আবার আপনার লিলেন ফ্যাব্রিকের উপরেও আছে। আর এগুলো কিন্তু অনেক সুন্দর আর প্রচুর ঘের হবে। ভাই আপনি এখানে চলে আসেন একটু কষ্ট করে। এটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলোর ভিতরে কিন্তু কোনো যে ইয়ে দেওয়া থাকে না, জোড়া থাকে না, এটার ভিতরে কিন্তু কোনো জোড়া দেওয়া থাকবে না।
জোড়া থাকবে
একদম অনেক সুন্দর আর প্রচুর ঘের। ঘেরটা একদম লম্বা করে দেখা দেন আপনাদেরকে, অনেক লম্বা। এই যে দেখেন কত লম্বা। তো এগুলো হচ্ছে একদম ফিক্সড 250 টাকা।
না, 300 টাকা।
না 250 দেন। আচ্ছা 300 টাকা করে। আচ্ছা এগুলো কিন্তু অনেক সুন্দর আর কাপড়টা কিন্তু অনেক আরামদায়ক হবে, আর মানে পরলে আপনারা বুঝবেন অনেক ভালো। তো এগুলো কত?
এটা 300 আর লিলেনটা 350। এটা 300।
আচ্ছা এটা হচ্ছে 350 টাকা করে।
কালার আছে, এভেলেবেল কালার আছে।
আচ্ছা অ্যাভেলেবেল কালার আছে, সুতিটারও অনেক কালার আছে, আপনাদের দেখা দেন। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়েও কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারেন।
সুতিটার প্রায় মনে হয় 10টা কালার আছে,
এই যে অনেক সুন্দর। আর কি আছে ওটা দেখি। আচ্ছা এটা এরকম হবে, অনেক কালার অ্যাভেলেবেল আছে।
অনেক কালার আছে।
তো লিলেনের মধ্যে যারা নিতে চান ওটা দেখি।
এটা
এটা কিন্তু অনেক সুন্দর, প্রচুর ঘের। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপনি দেখতে পারবেন। তো এটার দাম কত রাখা যাবে?
এটার দাম সেম 350।
আচ্ছা 350। এটা আরেকটা কালার হচ্ছে এগুলো, এগুলো কিন্তু প্রচুর ঘের হবে।
একটা কালার আছে,
এই যে একটা কালার, ঘেরগুলো দেখাই দেন, নাহলে আপনারা তো বুঝবে না। এই যে এরকম হবে, অনেক ঘের। তো এগুলো হচ্ছে ভালো চায়না লিলেন যেগুলো, ওগুলো
এই একটা কালার আছে,
আস্তে আস্তে। এই যে একটা কালার, এই যে আরেকটা কালার,
এই একটা কালার,
আস্তে আস্তে দেন, নাহলে আপনারা তো স্ক্রিনশট নিতে পারে না। আর তাড়াহুড়ার দরকার কি। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ফ্লাওয়ার দেওয়া আছে, ফ্লোরাল প্রিন্টের উপর করা। এগুলোর দামও কিন্তু 350 টাকা।
আরো অনেক আছে।
আর ভিতরে অনেক আছে, তো আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন ফাতেমা ফ্যাশনে। এটা হচ্ছে 137 নাম্বার দোকান, নিউ মার্কেটের দ্বিতীয় তলা, গলি নাম্বার হচ্ছে 9। গলি নাম্বারটা সবসময় মনে রাখবেন। 137 নাম্বার দোকান, দক্ষিণ দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে 01834210161। ধন্যবাদ সবাইকে।